একমাত্র আল্লাহকে যে রব বলে মেনে নিয়েছি, কোনো বাবার ভালোবাসা, কোনো ভাইয়ের ভালোবাসা, কোনো দেশের ভালোবাসা, কোনো দলের ভালোবাসা আমার অন্তরে ঠাঁই ছিল না। আল্লাহু আকবার বলে আমি আমার পিতার উপর তরবারি চালিয়ে দিলাম, তার দেহ থেকে মাথাটাকে এক কোপে আলাদা করে দিলাম। জোরে সোরে বলছি আল্লাহু আকবার। সাথে সাথে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পিতার নাম কোহাফা, অন্য রাওয়ায়াতে এসেছে কাহফা। এই কোহাফা আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের ইজ্জতের ব্যাপারে মানহানিকর একটা মন্তব্য করে বসলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন, দাঁড়ালেন, একবারে মুখ বরাবর এক থাপ্পড়ে একদম কোহাফার মুখ বন্ধ করে দিলেন। নিজের ছেলে হিসাবে বাবার মুখে আঘাত হানলেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আবু বকর এটা কেমন হলো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যে জবাব দিয়েছেন, জবাব শোনার পর একসঙ্গে আল্লাহু আকবার বলার জন্য তৈরি থাকুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াল্লাহি আমার সামনে আমার পিতা কুহাফা আপনার ব্যাপারে যে মন্তব্য করেছে, আমার হাত খালি ছিল, এই জন্য খালি হাতে তার মুখে চপেটাঘাত করেছি। আমার হাতে যদি তরবারি থাকতো এক কূপে তাকে আল্লাহর জমিন থেকে বিদায় করে দিতাম, কারণ যে নবীকে গালি দেয় তার দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার না। জোরে সোরে বলছি আল্লাহু আকবার। আল্লাহ জাল্লা শানহু এই আয়াত নাজিল করলেন। দুনিয়ার কোনো মানুষ যদি মুসলমান হওয়ার পরও বিজাতির সাথে আতাত করে চলে তার ক্ষমতার মসনদ পাওয়ার জন্য, তার কাছ থেকে কিছু সুযোগ সুবিধা নেওয়ার জন্য, আল্লাহ বলেন দুনিয়ার দুই চার দিন দুই চার পয়সা তোমার কামাই হতেও পারে নাও পারে, কিন্তু পরিষ্কার ঘোষণা শুনে রেখো, চূড়ান্ত বিজয় কিন্তু আমি আল্লাহ বলে দিচ্ছি, কাতাবাল্লাহু, আমি আল্লাহর লেখা হয়ে গিয়েছে, লাআগলিবান্না, অবশ্য অবশ্যই লামে তাকিদ নুনে তাকিদ, বিজয়ের ক্ষেত্রে কি হবে, আনা আমি রব অরসুল এবং আমার রসুলগণ নিশ্চয়ই বিজয়ের মালা পরবে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ জাল্লা শানহু বলেন ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। আর এই বিজয় হতে গিয়ে আমাকে যে ব্যাগ পেতে হবে, আমাকে যে মানুষের কাছে দ্বারস্থ হতে হবে, কারো ধর্ণা ধরতে হবে, কোনো ব্যক্তির ইবাদতের মুখাপেক্ষী হতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। আমি all in one super power, আমি রব্বুল আলামিন। ইন্নাল্লাহ, নিশ্চয় তোমাদের রব শক্তিশালী এবং মহান বিচারক। সুতরাং ক্ষমতার মানদণ্ডে চূড়ান্ত বিজয়ী হতে আল্লাহকে দুনিয়ার কোনো ক্ষমতা বেগবান করতে পারবে না, পিছুপা করতে পারবে না। এরপরে আল্লাহ জাল্লা শানহু বলেন, নবী গো, বিজয় কারা হবে এদের রূপরেখা আপনার সামনে তুলে ধরলাম, আর আপনার সমস্ত উম্মত আপনার দলে এসে অংশগ্রহণ করবে, বিষয়টা কিন্তু এমন নয়। যাদের ঈমান আনার পর ঈমানের কোয়ালিটি এই পর্যায়ের যাবে। কোন কোয়ালিটি?
যেই পর্যায়ে গেলে একজন মুমিন তার ঈমানের উপর অটল থাকতে পারে, কোন পর্যায়ের ঈমান? যেই পর্যায়ের ঈমানকে আল্লাহ তাআলা বলেন আমি নিজের হাতে যে ঈমান বান্দার দিলে খোদাই করেছি, কাদের ঈমান আল্লাহ তাআলা নিজের কুদরতের হাতে খোদাই করেছে, তা সূরাতুল মুজাদালার বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষায় বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। আল্লাহ জাল্লা শানু বলেন, ওগো পয়গম্বর, যে সকল সাহাবে কেরাম আপনার হাতে হাত দিয়ে মুসলমান হয়েছে, পবিত্র মক্কা ভূমিতে আপনার সঙ্গে থাকার কারণে কাফের বেদিন বেঈমানেরা জুলুম করেছে, অত্যাচার করেছে, জুলুম অত্যাচারের স্টিমরোলার তাদের জীবনের উপর দিয়ে প্রতিবাহিত হয়েছে, কিন্তু আমি আল্লাহ তাআলাকে এই পরিমাণ মহব্বত আর ভালোবাসা তারা দিয়েছে যে আমি আল্লাহ তাদের ঈমানকে এত মজবুত করে দিয়েছি, দুনিয়াতে কষ্টের কারণে তাদের চামড়া ছিঁড়ে গিয়েছে, গোশত খসে খসে পড়েছে, আগুনের উপর শুইয়ে দেওয়ার কারণে মাজার গোশত খসে পড়ে এক একজনের মাজা মানুষের চাইতে নামতে নামতে কোনো একটা কঙ্কাল সার জীবন হয়ে গেছে। আল্লাহ জাল্লা শানু বলেন, এই মানুষগুলির ঈমানের অবস্থা এমন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে, মুখে বলে যে ব্যক্তি আমি আল্লাহকে এক বলে মানি, পরকাল আছে এটা মানি, এটা বলার পর আপনি এমন কোনো ব্যক্তিকে যে পাবেন না, এক মুখে বলবে আমি ইমানদার, আবার অন্য মুখে কোনো বিজাতি বেঈমানের সাথে তলে তলে আতাত করবে, পীড়িত করবে, এই চরিত্র আপনি তাদের মধ্যে দেখবেন না। যদিও ওই সম্পর্কের মানুষটা যদি বাপ হয়, ছেলে মুসলমান বাপ যদি কাফের হয়, দেখবেন ছেলে তার কাফের পিতাকে অন্তর থেকে আর গ্রহণ করবে না। কোনো ভাতিজা যদি মুসলমান হয়, চাচা যদি বেঈমান হয়, আল্লাহ বলেন দেখবেন ভাতিজা তার সম্পদের লোভে চাচাকে অন্তরের ওই মণিকোঠায় জায়গা দিবে না। কোনো ভাই যদি মুসলমান হয়, তার অপর ভাই যদি বড় চাকরিজীবী হয়, আল্লাহ বলেন ভাই তার ভাইয়ের কাছ থেকে সুযোগ সুবিধা নেওয়ার জন্য দেখবেন যে সে তার ভাইকে কলিজার মধ্যে ঠাঁই দিবে না। কোনো আপনজন প্রতিবেশী যদি দেখা যায় তার সাথে দুনিয়ার সম্পর্ক না থাকলে উৎপীড়ন হবে, মুসিবত হবে, জুলুম অত্যাচার সহ্য করবে, কিন্তু দেখবেন সে তার প্রতিবেশীকে অন্তর দিয়ে আর ভালোবাসবে না। এই যে তাদের ইমানের অবস্থা এমন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ জাল্লা শানু বলেন আমি আল্লাহ নিজ হাতে তাদের অন্তরের মধ্যে ঈমানকে খোদাই করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আজকে আমাদের ইমানের অবস্থা কি, ভোল্টেজটা কি, এই আয়াতের পাকের শানে নুজুল আলোচনা করি কিছুটা বুঝতে হবে। কারণ জুমার বিশ মিনিট আধা ঘন্টায় একটা আয়াতের তর্জমা, শানে নুজুল এটা বলা সম্ভব হয় না। শুধু ভাষা ভাষা কিছু কথা আপনাদেরকে শোনাচ্ছি। এই আয়াত অবতীর্ণের প্রেক্ষাপট সম্বন্ধে তিনটি মতামত থাকলো। সর্বপ্রথম মতামত যেটি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু মানুষকে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন নবী হিসেবে সহযোগী। তারা প্রত্যেক নবীরই এইরকম কিছু অনুসারী ছিল যারা তাদের জান, মাল, ইজ্জত, আবরু, সম্মান সব কিছুর চাইতে নবীরে বেশি ভালোবাসে। তাদের মধ্যে একজন মহৎ ব্যক্তির নাম হলো আবু উবাইদা। সকলে মিলে বলছি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে শরীয়তের ফয়সালা, আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার কোনো মামলা মোকদ্দমা, কোনো বিষয় সাক্ষী নথিপত্র জোগাড় করতে গিয়ে আদালতে তিনজন সাক্ষীর উপস্থিত হইতে হয়, দুইজন সাক্ষী দিতে হয়। কিন্তু আমার আবু উবাইদা এতটা সত্যবাদী, এতটা জ্ঞানী, এতটা খোদার ভয় তার দিলে রয়েছে, সে যদি একা কোনো বিষয়ে সাক্ষী দেয়, নবীগণ তার ওই একজনের সাক্ষী দুইজনের কায়মকাম, অর্থাৎ তার কথাটা যেন সরাসরি আল্লাহর কথা তার মুখ দিয়ে বের হয়। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের যুদ্ধের রণাঙ্গনে কাফেরেরা পর্যদুস্তভাবে লজ্জিত অবস্থায় বদরের যুদ্ধ থেকে যখন লেজ গুটিয়ে ভেগে আসে, চূড়ান্ত পর্যায়ে তাদের যখন অপমান হয়, তাদের যখন ধিকৃত অবস্থা হয়, নেতা কিসিমের সব শয়তান মরে যায়। ওহুদের যুদ্ধে তারা এসেছে সাহাবে কেরাম থেকে প্রতিশোধ নিতে। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসলমানদের পক্ষে আমার হাতে ছিল তরবারি, আমি যুদ্ধের ময়দানে গিয়ে দেখি আমার পিতা জাররাহ কাফেরদের পক্ষ হয়ে এসেছে। আমি সন্তান হিসেবে মুসলমান, বাপ আমার কাফের, আমি দেখে তাকে না দেখার ভান করে যুদ্ধের মোড় অন্যদিকে ঘুরিয়ে নিলাম। কিন্তু একবার, দুইবার, তিনবার দেখি আমার পিতা ঠিকই আমাকে হত্যা করার জন্য বারবার আমার পিছু নিচ্ছে। আমি এটা বুঝে গিয়েছি। সুতরাং পিতা যখন আমার কাছ বরাবর এসে তরবারি নাঙ্গা করে আমার উপরে আঘাত হানবে ভাব, আমি সাথে সাথে একমাত্র আল্লাহকে যে রব বলে মেনে নিয়েছি, কোনো বাবার ভালোবাসা, কোনো ভাইয়ের ভালোবাসা, কোনো দেশের ভালোবাসা, কোনো দলের ভালোবাসা আমার অন্তরে ঠাঁই ছিল না। আল্লাহু আকবার বলে আমি আমার পিতার উপর তরবারি চালিয়ে দিলাম, তার দেহ থেকে মাথাটাকে এক কোপে আলাদা করে দিলাম। জোরে সোরে বলছি আল্লাহু আকবার। সাথে সাথে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পিতার নাম কুহাফা, অন্য riwayate রয়েছে কাহফা। এই কুহাফা আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জতের ব্যাপারে মানহানিকর একটা মন্তব্য করে বসল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন, দাঁড়ালেন, একবারে মুখ বরাবর এক থাপ্পড়ে একদম কুহাফার মুখ বন্ধ করে দিলেন। নিজের ছেলে হিসাবে বাবার মুখে আঘাত হানলেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আবু বকর, এটা কেমন হলো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যে জবাব দিয়েছেন, জবাব শোনার পর একসঙ্গে আল্লাহু আকবার বলার জন্য তৈরি থাকুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াল্লাহি, আমার সামনে আমার পিতা কুহাফা আপনার ব্যাপারে যে মন্তব্য করেছে, আমার হাত খালি ছিল, এই জন্য খালি হাতে তার মুখে চপেটাঘাত করেছি। আমার হাতে যদি তরবারি থাকতো এক কূপে তাকে আল্লাহর জমিন থেকে বিদায় করে দিতাম। কারণ যে নবীকে গালি দেয় তার দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার না। জোরে সোরে বলছি আল্লাহু আকবার। আল্লাহ জাল্লা শানহু এই আয়াত নাজিল করলেন।